আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা তো সবাই জানি যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে যুক্তরাজ্য সফরে রয়েছেন এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারও যুক্তরাজ্যেই অবস্থান করছেন। আমি যতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি করছি সেই সময় পর্যন্ত। কিন্তু প্রধান উপদেষ্টা প্রেস সচিব মিস্টার শফিকুল আলম, আমরা তার সম্পর্কে কি মন্তব্য করতে পারি? তিনি মন গড়া মিথ্যা শুনিয়েছেন সাংবাদিকদের, তিনি সত্য লুকিয়েছেন, তিনি লজ্জায় সত্য গোপন করতে বাধ্য হয়েছেন। বিষয়টা আসলে কি? তিনি যে মঙ্গলবার বললেন সাংবাদিকদের প্রশ্নের জবাবে, সাংবাদিকরা যখন প্রশ্ন করলেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে সাক্ষাৎ হচ্ছে কিনা, যেহেতু এটি গভর্নমেন্টের অন্তর্বর্তী সরকারের ডিক্লেয়ার্ড বক্তব্য ছিল যে সাক্ষাৎ হবে, প্রেস সচিব শফিকুল আলম কি বললেন? যে তিনি যুক্তরাজ্যে এই মুহূর্তে নেই, আমরা যেটি শুনেছি তিনি কানাডায় অবস্থান করছেন। আমি এই বিষয়ে পরে বলবো। তার আগে যুক্তরাজ্যেই যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী এই মুহূর্ত পর্যন্ত অবস্থান করছেন তার কয়েকটি একেবারে এভিডেন্স আপনাদের সামনে তুলে ধরি। তিনি যখন বলছেন শফিকুল আলম যে তিনি কানাডা গেছেন, হয়তো তিনি দেশে নেই, কিয়ার স্টারমার, ঠিক সেই সময় কিয়ার স্টারমার তার কার্যালয়ে বসে কাদের সঙ্গে সাক্ষাৎ করছেন? গত আগস্টে যুক্তরাজ্যের সাউথপোর্ট এলাকায় সন্ত্রাসীদের ছুরিকাঘাতে যে কয়েকজন শিশু নিহত হয়েছিল, সেই শিশুদের পরিবারের সদস্যরা তার সঙ্গে সাক্ষাৎ করছেন, কথা বলছেন এবং নিহত শিশুদের উদ্দেশ্যে স্মৃতিস্তম্ভ নির্মাণ কিভাবে করা যায় সেজন্য অর্থ বরাদ্দ ঘোষণা দেয় কিয়ার স্টারমার। আপনারা স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটি ভিডিও, আমি স্ক্রিনশট নিয়ে দেখাচ্ছি স্কাই নিউজের। এবং একই দিনে আরেকটি অনুষ্ঠানে স্কাই নিউজের পলিটিক্যাল এডিটর বেথ রিগবি তিনি যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, চ্যালেঞ্জ জানাচ্ছেন যে শীতকালীন জ্বালানি ভাতা, সে দেশের শীতকালীন জ্বালানি ভাতা নীতির পরিবর্তনের বিষয়ে কেন যুক্তরাজ্য সরকার এই পদক্ষেপ নিল, একেবারে ইউটার্ন নিল। এটি তাদের অভ্যন্তরীণ বিষয়, যে বিষয়ে প্রশ্ন করছে আমি শুধু সেটি তুলে ধরছি। এবং তাকে জিজ্ঞাসা করছিলেন যে আপনি কি বুঝতে পারছেন যে আপনি কত বড় ভুল পদক্ষেপ নিয়েছেন? স্কাই নিউজের পলিটিক্যাল এডিটর বেথ রিগবি।
এবং 11ই জুন আজ বুধবার যুক্তরাজ্যের সরকারের বিভিন্ন বিভাগের জন্য যে বাজেট বরাদ্দ হয়েছে সেই বাজেট নিয়ে পর্যালোচনা করেন, বিভিন্ন খাত তুলে ধরেন ব্যয় পরিকল্পনা নিয়ে সেদেশের অর্থমন্ত্রী র্যাচেল রিভস। হাউস অব কমন্সে তিনি এই বিষয়ের উপর পর্যালোচনা করেন। তার ঠিক ডান পাশে আপনারা লক্ষ্য করুন, তার ঠিক ডান পাশে বসে আছেন সে দেশের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তাহলে প্রমাণ তো হলো যে কিয়ার স্টারমার বসে আছেন, মানে নিজ দেশেই আছেন। আচ্ছা, তাহলে কেন শফিকুল আলম এই ধরনের একটি সত্য গোপন করলেন, চরম সত্য, দিনে দুপুরে একেবারে যুক্তরাজ্যে বসেই সে দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে, যে তিনি সম্ভবত কানাডায় গেছেন? কার কাছ থেকে শুনেছেন, কি বলেছিলেন তিনি সংবাদ সম্মেলনে? তিনি বলছেন একজন এমপি জানিয়েছে, একজন এমপি জানিয়েছে যে তাদের প্রধানমন্ত্রী দেশে নেই, তাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে হয়তো সাক্ষাৎ হবে না। এবং এটি শফিকুল আলম নিজেও বলার চেষ্টা করছিলেন, যদি তিনি ফিরে আসেন কানাডা থেকে, যদি ব্যাটে বলে মেলে, শিডিউলে ম্যাচ করে, তাহলে দুই দেশের সরকার প্রধানের মধ্যে বৈঠক হতে পারে, সাক্ষাৎ হতে পারে। আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস যে যুক্তরাজ্য সফরে গিয়েছেন, এটি বাংলাদেশের কোন মানুষের অজানা আছে? নেই তো নিশ্চয়ই, তাই না? কিয়ার স্টারমার তার নিজ নিজ দেশ ছেড়ে অন্য কোথাও যাচ্ছেন অথবা দেশে আছেন কি নাই, এটি সে দেশে মানুষজন জানে না, জানবে না। আর সেখানে একজন এমপি যিনি শফিকুল আলমকে জানিয়েছেন যে তিনি দেশে নেই সম্ভবত, একজন এমপি জানবেন না সে দেশের প্রধানমন্ত্রী দেশে আছেন কি না? আচ্ছা, আমাদের পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী কি বলেছিলেন গত 4 জুন সংবাদ সম্মেলনে দেশে বসে? তিনি বলেছিলেন রাজা চার্লসের সঙ্গে সাক্ষাৎ হবে, প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গেও সাক্ষাৎ হবে। আচ্ছা, কেউ কি জানতে চেয়েছিল যে কেন সাক্ষাৎ করবেন না, না করলে আমরা খুব হতাশ হব, আমরা খুব কি বলা যায় এটাকে, আমরা খুব ডিসঅ্যাপয়েন্টেড হব? কেন এগুলো সরকারকে আগ বাড়িয়ে বলতে হবে? আর কেন আগ বাড়িয়ে বলতে গিয়ে সব জায়গায় এভাবে তালগোল পাকিয়ে ফেলছেন সরকার সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তিরা? কেন প্রধান উপদেষ্টা, প্রেস সচিব বিভিন্ন ইভেন্টকে কেন্দ্র করে এ ধরনের বক্তব্য দিচ্ছেন আর ডক্টর মোহাম্মদ ইউনূস ছোট থেকে আরো ছোটতর হচ্ছেন? আর সবচেয়ে বড় কথা, ও দেশে গিয়েই কি সে দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের বিষয়টি মানে কনফার্ম করতে হয়?
এই মনে করুন যে আমাদের সরকার প্রধান অন্য কোনো দেশে যাচ্ছে, সে দেশের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের সঙ্গে সাক্ষাৎ হবে, বৈঠক হবে, সেটি কত আগে নির্ধারিত হয়ে থাকে, কারা নির্ধারণ করে থাকে? অবশ্যই আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বা যে দেশের যে কোনো দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এই কাজগুলো করে থাকে, অথবা সরকার প্রধানের কার্যালয়, রাষ্ট্রপ্রধানের কার্যালয় কাদের মাধ্যমে করে? সংশ্লিষ্ট ওই রাষ্ট্রে, যে রাষ্ট্রে যাচ্ছেন সেই রাষ্ট্রে, মানে প্রত্যেকের তো একটা করে এম্বাসি থাকে, হাই কমিশন কার্যালয় থাকে। তাহলে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় অথবা প্রধান উপদেষ্টার কার্যালয় লন্ডনের বা ইউকের যে আমাদের হাই কমিশন আছে তাদের মাধ্যমে যোগাযোগ করে এগুলো নিশ্চিত করবে? নাকি আমরা ঘুরতে গেলাম, বেড়াতে গেলাম, গিয়ে একটু চেষ্টা করলাম ভাই আপনার সঙ্গে দেখা করব, সরকার প্রধান রাষ্ট্রপ্রধানের উদ্দেশ্যে আমরা বলছি, এগুলোর কোনো প্রয়োজন নেই। এবং সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল যে এটি সরকারি সফর। এটা এমনই সরকারি সফর যে আমরা জানতে পারলাম ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে স্বাগত জানিয়েছেন বাংলাদেশ হাই কমিশনের একজন কর্মকর্তা। এর বাইরে বা আরো অনেকে থাকতে পারে, এর বাইরে যুক্তরাজ্য সরকারের অথবা রাজা চার্লসের কোনো প্রতিনিধি সেখানে উপস্থিত ছিলেন না। সরকারি সফর হলে তো অবশ্যই তাদের কারো না কারোর উপস্থিত থাকার কথা। আমরা তো শুনতে চাইনি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এত বিশাল মর্যাদা দেওয়া হবে, আমরা তো এটা আশা করিনি যে না এটা করতেই হবে। তাহলে কেন এগুলো প্রতিটা সফরে, প্রায় প্রতিটা সফরের সময় এগুলো এ ধরনের লঙ্কাকাণ্ড বাঁধানো হচ্ছে? আমাদের কাছে অবাক লাগছে। শফিক সাহেব এই কথাগুলো না বললেও পারতেন। আমি সব বাদ দিলাম, সব বাদ দিলাম, ওখানকার এমপি কি বলেছে, যার স্টারমার আসল দেশে আছেন কি নেই, অথবা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আমাদের বাংলাদেশ হাই কমিশনের মাধ্যমে যুক্তরাজ্যের তাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেনি বা করেনি, অথবা কিয়ার স্টারমার সময় দেয়নি, সব বাদ দিলাম। শফিক সাহেব মানুষকে এতটাই বোকা মনে করেন যে ইনফরমেশন টেকনোলজির যুগে তিনি যেই হোটেলেই থাকুন না কেন, সব হোটেল লবিতে তো টেলিভিশন চলে, সেই দেশের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপ্রধানের সংবাদ কিছুক্ষণ পর পর তো হেডলাইনগুলো দেখা যায়। তার জন্য তো এমপির খোঁজ লাগে না, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, লন্ডনে বাংলাদেশ হাই কমিশনের সূত্র, এগুলো কিচ্ছু লাগে না, 5 মিনিট চোখ বুলালেই হয়ে যায়। টেলিভিশন স্ক্রলেই দেখা যায় যে সে দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কোথায় থাকছেন। আমাদেরকে বোকা বানাতে গিয়ে তারা নিজেরাই যে কতটা খেলো করে ফেলছেন নিজেদেরকে, এটুকু বোঝার ক্ষমতা কি তাদের নেই?
হয়তো আমাদেরকে আরও অনেক কিছু দেখতে হবে, তার জন্য আমরা প্রস্তুত আছি।
সময় হলে দেখা যাবে, কিন্তু তারুণ্যের একটা জোয়ার চলছে এবং এখানে নানা রকম শ্রেণী এবং পেশার মানুষদেরকে বক্তা হিসেবে আহ্বান করা হচ্ছে, তারা বক্তব্য দিয়ে যাচ্ছেন। জনপ্রিয় অনেক বক্তা রয়েছেন, তরুণ বক্তা রয়েছেন, বয়স্ক বক্তা রয়েছেন, আকর্ষণীয় বক্তা রয়েছেন, মিলিটারি বক্তা রয়েছেন, তারপরে সিভিল সার্ভিসের বক্তা রয়েছেন। এবং সেই বক্তা এতদিন অডিটোরিয়ামের মধ্যে যে বক্তব্য দিয়েছেন, আজকে সেটা রাজপথে হতে যাচ্ছে। এবং ফলে কি হলো, পুরো পল্টন থেকে শুরু করে নটরডেম কলেজ, মতিঝিল পর্যন্ত লোকে লোকারণ্য থাকবে। এবং এই কারণে মৎস্য ভবন থেকে শুরু করে প্রধান বিচারপতির বাসভবন, পুরো এলাকা গাড়ি ঘোড়া চলাচল বন্ধ থাকবে। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান চলে গেছেন বিনিয়োগ আনার জন্য, বাংলাদেশের জন্য তিনি বিনিয়োগ নিয়ে আসবেন। তো এই যে বিনিয়োগ নিয়ে আসবেন, উনি 4 দিন পরে আসবেন। তো 4 দিন পরে আসবেন এবং এবছর যে ছুটি, কুরবানির যে ছুটি, কুরবানি বাংলাদেশে সম্ভবত 7 তারিখে হবে, যেহেতু সৌদি আরবে 6 তারিখ হচ্ছে, বাংলাদেশে 7 তারিখে হবে। তো 7 তারিখে যদি হয় তাহলে বুধবারের মধ্যেই বন্ধ হয়ে যাবে, বৃহস্পতিবারের মধ্যে বন্ধ হয়ে যাবে। তা আমাদের হাতে আসলে সময় নাই বললেই চলে। এর মধ্যে টাকা তুলতে হবে, গরু কিনতে হবে, ছাগল কিনতে হবে, গরু বিক্রি করতে হবে, ছাগল বিক্রি করতে হবে, পুরো একটা ইকোনমি কুরবানি কেন্দ্রিক হয়ে গেছে। এবং সেই ইকোনমিতে এবছর যে আমাদের প্রায় 1 কোটি কুরবানির পশু রেডি আছে। এখন কেনার জন্য আমার কাছে মনে হচ্ছে না যে 30 থেকে 35 লাখ এর বেশি বিক্রি হবে। বাকিগুলোকে সারা বছর ধরে কসাইখানায় বিক্রি করতে হবে। একটা গরু যেভাবে লালন পালন করা হয় কৃষকের, সেখানে যেভাবে বিক্রি করা হচ্ছে, আপনি সহজেই বুঝতে পারবেন যে বাজারে যে গরুর মাংস তার চেয়ে কম দামে এখানে বিক্রি করা হচ্ছে। এখন 400 টাকা মানে লাইভ ওয়েট দিয়ে গরু বিক্রি করার প্রস্তাব দিয়েও কাস্টমার পাওয়া যাচ্ছে না। যেগুলো খুব ভালো গরু, ভালো প্রতিষ্ঠান, সেখানে তারা 450-500 টাকা দাম হাঁকছেন। আর মাঝারি গরু এবং যেগুলো 1.5 লাখ 2 লাখ টাকা দাম বা 6 মণ 7 মণ 8 মণ, এই গরুগুলো 400 টাকা করে লাইভ ওয়েটে বিক্রি করার জন্য প্রস্তাব হচ্ছে। আর যেগুলো একটু দেশাল ছোট গরু, এগুলো অনেক কম দামে 350 টাকা লাইভ ওয়েট দিয়ে বিক্রি করা হচ্ছে বা তার চেয়ে কম দামে বিক্রি করা হচ্ছে। ফলে কি হচ্ছে, যারা গরুর ব্যাপারী, প্রান্তিক খামারি, তাদের মধ্যে রীতিমতো কান্নার রোল পড়ে গেছে।
যারা কিনবেন, গরু কিনবেন, আওয়ামী লীগের লোক যেই লোকজন আছেন দেশে, তারা কয়জনে গরু কিনবেন, কয়জন কুরবানি দেবেন, কয়জন মাংস খাবেন আমি জানি না। কিন্তু বিরাট অংশ যে কিনতেই পারবে না, তারা যে পলাতক অবস্থায় রয়েছেন, তাদের ফ্যামিলিতে ঈদের আনন্দ নেই, ঈদুল আজহা নেই। ফলে এবারে যে ঈদুল আজহা, এটা কেবলমাত্র গরু ছাগলের জন্য যে স্যাক্রিফাইস, এটা অনেক আওয়ামী লীগের লোকদের জন্য একটা বিরাট স্যাক্রিফাইস। আর সেই স্যাক্রিফাইসের মধ্যে একটা লম্বা 10 দিনের ছুটি, এবং এই 10 দিনের ছুটির আগে অশান্ত একটি বাংলাদেশ, অশান্ত একটি বাংলাদেশ। এর মধ্যে কয়েকজন শীর্ষ সন্ত্রাসী ধরা পড়েছে এবং আরও সন্ত্রাসীদেরকে ধরার জন্য চেষ্টা করা হচ্ছে। মব বন্ধ করার জন্য সেনাবাহিনী ঘোষণা দিয়েছে, কিন্তু মব বন্ধ না হয়ে গত কয়েকদিনে দেখা গেল আরও মব বেড়ে গেছে। এই যে একটা অবস্থা, এই অবস্থাতে এই যে দীর্ঘকালীন যে একটা সরকারি ছুটি, সেই সরকারি ছুটির মধ্যে আমরা দায়িত্ববান হিসেবে যাদেরকে দেখতে পাই, সেনাবাহিনী, পুলিশ বাহিনী এবং জরুরি কতগুলো সেবা পরিষেবা, যেমন সিটি কর্পোরেশন, তারপর যাকে বলা হয় বিদ্যুৎ বিভাগ, হাসপাতাল, ডাক্তার, মানে এই জায়গাগুলোতে লাশ পরিবহন করার যে আঞ্জুমানে মুফিদুল ইসলামের অফিস সমূহ, অ্যাম্বুলেন্স সার্ভিস, মানে কি হবে এই 10 দিন বসে? পুরো ঢাকা শহরের সব জায়গায় যেমন একটা খাবলা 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 হয়ে গেছে। বিকেল 5টার মধ্যে, 4টার মধ্যে পুরো রাস্তার বেশিরভাগ এলাকা ফাঁকা। যেখানে গণ্ডগোল হচ্ছে, যেখানে সভা সমিতির সেমিনার হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে প্রচণ্ড রকম ভিড়, অন্য এলাকাতে কোনো গাড়ি ঘোড়া নেই। সন্ধ্যার পরে পুরো শহরের বিরাট এলাকা ছিনতাইকারীদের অভয়ারণ্যে পরিণত হয়। রিক্সাতে যারা যান, হেঁটে যারা যান, বাস গাড়িতে যান, সবার বুক দুরু দুরু করে। এই সমাজে নির্ভয় চলার মতো মানুষ এখন আর নেই। তো সেখানে এই সময়টিতে যে আশঙ্কা তৈরি হয়েছে রাজনৈতিক ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, সামাজিক অস্থিরতা, আইনশৃঙ্খলার অবনতি, চুরি ডাকাতির রাহাজানি বৃদ্ধি, আর এই সকল অস্থিরতা, অশান্তি এবং অনিশ্চয়।